তো 2024 সাল এসে গেল, আমাদের মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ আমাদের যে সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা আছে তাদের মাধ্যমিক পরীক্ষার সামনে রয়েছে। তো এইখানে কী হয়, প্রতি বছরের ন্যায় কোনো না কোনোভাবেই সেই সমস্ত কোশ্চেন পেপারগুলো সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ব্যক্তিদের কাছে এটা চলে যায়। চলে যাওয়ার ফলে এটা কী হয়, একটা পরীক্ষা, পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই ক্ষেত্রে কিছু কিছু ছাত্র বা ছাত্রী রয়েছেন যারা নিজেদের প্রশ্ন পেপার বা কোশ্চেন পেপারকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে এগুলো তুলে ধরেন। তার ফলে কী হয়, একটা যে পরীক্ষার প্রাইভেসি সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আর থাকে না। তো এই জন্য পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ একটা নতুন টেকনিক ইউজ করেছে। তো প্রত্যেক শিক্ষার্থী বা প্রত্যেক পরীক্ষার্থীদের জন্য কোশ্চেন পেপারে আলাদা আলাদা একটা কোড নাম্বার থাকবে এবং সেই আলাদা আলাদা কোড নাম্বারে নিজের নাম এবং নিজের শিক্ষা পর্ষদ চাইলে সেই কোড নাম্বার দ্বারা শিক্ষার্থীদের বিষয় বিবরণ বের করে নিতে পারে। এবং তার ফলে কি হয় যে আপনি যে কোশ্চেন পেপারটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন এবং হাজার হাজার জন লোকে দেখেছে, এর ফলে কী হয়, আপনার কিন্তু সম্পূর্ণ একটি বছর তার বাতিল করে দেবেন। আপনি হয়তো সেই দিন হয়তো পরীক্ষা দিলেন বা যে 7টি পরীক্ষা সেটা হয়তো সম্পূর্ণ দিয়ে দিলেন বা 5টি পরীক্ষা সেদিন হয়তো দিয়ে দিলেন, বাট ওরা যখন ওটাকে দেখবে এবং সবার কাছেই চলে গিয়েছে, তখন ওরা কী করবে, এই কোড নাম্বার ধরে দেখবে যে এই নামে কে আছে, এই রোল নাম্বার কার আছে, দেখে তারা কোশ্চেন পেপার মিলিয়ে আপনার যে প্রশ্ন উত্তর পেপার আনসার শিট সেগুলো কিন্তু ওরা ক্যান্সেল করে দেবে, মানে আপনার সম্পূর্ণ একটি বছর বাতিল করে দেবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার কোশ্চেন পেপারটা আপনি তার ছবি নিজেও তুলবেন না এবং কেউ চেষ্টা করলে আপনি কাউকে তুলতে দেবেন না, ওদিকে খেয়াল রাখবেন। তাহলে কী হবে, যদি কেউ তুলে সোশ্যাল মিডিয়া আপলোড করে তাহলে আপনার সম্পূর্ণ একটি বছর নষ্ট হয়ে যাবে।